স্বর্ণালী সন্ধ্যার অনুষ্ঠানে আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের অভিশপ্ত মূর্তি। গল্প পাঠ, সূত্রধার এবং সকল চরিত্রে সুরঞ্জন। মহিলা চরিত্রে সুজাহা। শব্দযোজনা ও সুরসঙ্গতে সৌরভ। শুরু হচ্ছে আজকের গল্প অভিশপ্ত মূর্তি। বিনোদ কলকাতায় থাকত না। কলকাতায় যখন আসত তখন আমার বাড়িতেই এসে উঠত। আমি ছিলুম তার সবচেয়ে বড় বন্ধু। সেবারে কলকাতায় এসে দেবদাসীর এই মূর্তিটা দেখে সে আনন্দে একেবারে বিভোর হয়ে পড়ল। উচ্ছ্বসিত স্বরে বললে, রমেশ, এই যে অমূল্য রত্ন! বন্ধু, তুমি লাখ টাকা পেলেও আজ আমি এত খুশি হতুম না। বিনোদ কাছে দূরে আশ পাশ সম্মুখ ও পিছন থেকে নানা রকমে ঘুরে ফিরে প্রতিমূর্তিটা দেখলে। তারপর তার গায়ের পরে আপনার হাত রেখে আবার বললে, এ সেই অতীতের বিশ্বকর্মার গভীর সাধনার ফল। এই যুগের সাধ্যকি এমন প্রতিমা করতে পারে? আহা, দেখো বন্ধু, এক পাষাণ দেহে কি অপূর্ব সুষমা। হ্যাঁ, দেখো হাত পায়ের কি বিচিত্র ভঙ্গিমা। আমি যদি সম্রাট হতুম, এই যদি মানুষ হতো, এর একটি চাহনির জন্য আমি সাম্রাজ্য বিকিয়ে দিতুম। হ্যাঁ, হায় হায়, এ হচ্ছে পাষাণী। একে ভালোবাসলেও প্রতিদানে আমি কিছুই পাব না। তবু দেখো, এই পাষাণ শিল্পীর হাতের মায়া স্পর্শে, তবু দেখো, এই পাষাণ শিল্পীর হাতের মায়া স্পর্শ পেয়েছে বলে মনে হচ্ছে, যেন এই কঠিন পাথরের আড়ালে আড়ালে প্রাণের লুকানো ধারা চুপি চুপি বয়ে যাচ্ছে। হাত দিলে যেন হাতে তার উত্তাপ পাওয়া যায়। এই বলে বিনোদ সেই প্রতিমার গায়ে হাত দিলে, কিন্তু পরমুহূর্তেই বিদ্যুতের হাতের মতন হাতখানা গুটিয়ে নিয়ে হতভম্বের মতো দাঁড়িয়ে রইল। আচমকা তার এই ভাবান্তর দেখে আমি আশ্চর্য হয়ে বললুম, কি কি ব্যাপার কি? বিনোদের মুখের দিকে খানিকক্ষণ বাক্যস্ফূর্তি হল না। তারপর একবার সেই মূর্তির দিকে আর একবার আমার দিকে ফ্যালফ্যালে চোখে চেয়ে আমতা আমতা করে বললে, এ কি সত্যি? কি সত্যি হে? দেখো রমেশ, এই মূর্তির গায়ে যেমনি হাত রাখলুম অমনি আমার কি মনে হলো জানো? মনে হলো ওর দেহের ভিতর থেকে হৃৎপিণ্ডটা তুপতুপিয়ে নেচে উঠল। আমি উচ্চস্বরে হেসে বললুম, মূর্তিটা দেখে তোমার এত আনন্দ হয়েছে যে তুমি একেবারে বাহ্য জ্ঞান হারিয়ে বসে আছো। বিনোদ প্রতিমার গায়ে আবার হাত দিয়ে একটু হেসে বললে, তাই বটে, তাই বটে, আমারই ভ্রম। কই কই, এখন তো আর মনে হচ্ছে না। না, এ দেহ এখন স্তব্ধ, স্থির, মৃত্যুর মতন শীতল। তারপর থেমে একটা দীর্ঘশ্বাস ফেলে আবার বললে, হায় রে হায় হায় হায়, পাষাণকে কি বাঁচানো যায়? তা যদি পারতুম তাহলে আমরা শিল্পীরা আজ শত শত নিখুঁত আদর্শ মানুষ গড়ে সমস্ত সংসারকে সুন্দর করে তুলতুম। আমার একটি বদ অভ্যাস আছে, রাত অন্তত 1:30 2টো না বাজলে সহজে আমার ঘুম হয় না। প্রথম রাতটা আমি বইটই পড়ে কাটিয়ে দিই। সে রাত্রে যখন পড়া সাঙ্গ করে উঠলুম, ঘড়িতে তখন 2টো বাজতে 10 মিনিট। আলো নিভিয়ে শুতে যাচ্ছি, এমন সময় বারান্দায় কার পায়ের শব্দ পেলুম। এত রাতে জেগে কে? একটু আশ্চর্য হয়ে জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখি বিনোদ। বারান্দার এদিক থেকে ওদিক পর্যন্ত সে অস্থিরভাবে বেরিয়ে বেড়াচ্ছিল। সে রাত্রে গরমটা পড়েছিল কিছু অতিরিক্ত। ভাবলুম গরমে বোধহয় তার ঘুম ভেঙে গেছে, তাই সে বাইরে বাতাস পাওয়ার জন্য বেরিয়ে এসেছে। এই ঠিক করে তাকে আর না ডেকেই আমি শুয়ে পড়লুম। পরদিন সকালবেলায় বিনোদের সঙ্গে যখন দেখা হলো, বললুম, কি হে, কাল ভালো করে ঘুম হয়নি বুঝি? সে বিস্মিত স্বরে বললে, তুমি জানলে কি করে? আমি বললুম, কাল রাত 2টোর সময় তুমি যখন বারান্দায় এসেছিলে আমি তখন জেগেছিলুম। বিনোদ আমার কাছে সরে এসে খুব মৃদুস্বরে বললে, ভাই, কাল এক আশ্চর্য স্বপ্ন দেখেছি। কিরকম? নর্তকীর মূর্তিটার একটা নকল তুলতে তুলতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে ঘুমিয়ে কি স্বপ্ন দেখছিলুম জানো? দেখলুম প্রতিমা যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠল। যদিও তার দেহ যেমন ছিল তেমনি পাথরেরই রইল। এক পা এক পা করে আমার কাছে এগিয়ে এসে হাসতে হাসতে সে বললে, তোমার কথা আমি শুনেছি, তুমি আমাকে ভালোবাসতে চাও না? আমি বললুম, হ্যাঁ। তাহলে আমিও তোমাকে ভালোবাসবো, আর কখনো ছাড়বো না। এই বলে সে আমাকে প্রাণপণে আলিঙ্গন করলে। তার সেই শক্ত পাথরের হাতের চাপে আমার দম যেন আটকে আসতে লাগলো। আমি জোর করে যেমন তার হাত ছাড়াতে যাব, অমনি অমনি ঘুমটা ভেঙে গেল। তারপর কিছুতেই আর ঘুম আসে না। সেই বিদঘুটে স্বপ্নের কথা কোনো মতেই আর ভুলতে পারলুম না। সেটা নিয়ে ভাবতে ভাবতে মাথাটা এমনি গরম হয়ে উঠল যে শেষটা ঘর থেকে বেরিয়ে এলুম। কাল সারা রাত অনিদ্রায় কেটেছে। কোনারকের প্রান্তরে আমি যে স্বপ্ন দেখেছিলুম সেটাও অনেকটা এই ধরনের। আমার বুক কি এক বিপদ ভয়ে গুড়গুড় করে উঠল। তবে কি সত্য সত্যই এ মূর্তিটার ভেতরে অস্বাভাবিক কিছু আছে? একটু উত্তেজিত স্বরে বললুম, বিনোদ, ও ঘরে তুমি আর শুও না। ও ঘরে আর তুমি শুও না। আমার স্বরে চমকে উঠে বিনোদ বলল, কেন বলো দেখি? নিজেকে সামলে নিয়ে বললুম, না, তুমি তুমি ওই মূর্তিটার কথা বড় বেশি ভাবছ। হ্যাঁ, হয়তো আজও তুমি ওকে আবার স্বপ্নে দেখবে। বিনোদ হাসতে হাসতে বলল, দেখলুমই বা, তাতে হয়েছে কি, স্বপ্ন তো সত্য নয়। তাকে আমি আর কখনো হাসতে দেখিনি। সেই হাসি তার শেষ হাসি। তারপর সেই ভয়ঙ্কর রাত্রি, যে রাত্রির কথা আমি জীবনে কখনো ভুলব না। সে রাত্রেও আমি টেবিলের সামনে বসে একখানা বই পড়ছিলুম। রাত তখন একটার কাছাকাছি। চারিদিকে স্তব্ধতা যেন থমথম করছে, কোথাও কিছু নেই। হঠাৎ একটা ভারী জিনিস পড়ার শব্দ হলো। সঙ্গে সঙ্গে ভয়ানক এক আর্তনাদ। সে কি চিৎকার! চারিদিকের গভীর নীরবতার মধ্যে সে আর্তনাদ যে আকুলভাবে ঝাঁপ দিয়ে কোথাও থই না পেয়ে কাঁপতে কাঁপতে ডুবে গেল। এক লাফে আমি দাঁড়িয়ে উঠলুম। আমার স্ত্রীও ধড়মড়িয়ে জেগে বিছানায় উঠে বসে সভয়ে বললে,
ওকে গো, ও কি?
আবার আর্তনাদ।
এবার তত জোরে নয়, কিন্তু অত্যন্ত যন্ত্রণা ভরা। এ যে বিনোদের স্বর! আমি আর দাঁড়ালুম না, ঝড়ের মতন বেরিয়ে বাইরের ঘরের দিকে ছুটে গেলুম। বাইরের ঘরের দরজা ঠেলতেই দড়াম করে খুলে গেল। ভিতরে ভিতরে ঘুটঘুট করছে অন্ধকার। মনে হলো সে অন্ধকার হাঁ করে আমাকে গিলতে আসছে। শুনলুম সেই অন্ধকারের মধ্য থেকে অতি কষ্টে গেঙিয়ে গেঙিয়ে বিনোদ বলছে, পিশাচি, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আর কথা বেরোল না। কেউ যেন তাকে এত জোরে চেপে ধরলে যে তার স্বর একেবারে বন্ধ হয়ে গেল। তোমরা বুঝবে না সে যে কি এক মহাভয়ে আমার সর্বাঙ্গ নেতিয়ে পড়ল। পারলে তখনই আমি ছুটে পালাতুম, কিন্তু সেই শক্তিও আমার ছিল না। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে মাটির উপরে আমি দুহাতে ভর দিয়ে বসে পড়লুম। অন্ধকার ঘরের ভিতরে কেমন একটা অস্পষ্ট ঝটপটানি শব্দ হতে লাগলো। কেউ যেন কেউ যেন কারোর সঙ্গে বোঝাবুঝি করছে, কিন্তু প্রাণপণ চেষ্টাতেও মুক্তি লাভ করতে পারছে না। ক্রমে ক্রমে সেই ঝটপটানি শব্দটা থেমে এলো। তারপর তারপর সব চুপচাপ, সব চুপচাপ। আর একটু তেমনভাবে থাকলেই আমি নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেতুম। কিন্তু বাড়ির যে যেখানে ছিল সবাই জেগে উঠে হইচই করতে করতে সে ঘরে ছুটে এলো। আলো দেখে আমার আচ্ছন্ন ভাবটা ধীরে ধীরে কেটে গেল। আড়ষ্ট চোখে দেখলুম নর্তকীর সেই প্রতিমূর্তিটা টেবিলের উপর থেকে মাটিতে উপুড় হয়ে শটান পড়ে আছে, আর তারই তলায় বিনোদের মৃতদেহ নিথর নিষ্পন্দ হয়ে রয়েছে। সবাই মিলে ধরাধরি করে পাথরের সেই ভারী মূর্তিটি বিনোদের উপর থেকে তুলে ফেললুম। বিনোদের বুকে হাত দিয়ে দেখলুম সে বেঁচে আছে। তখনই ডাক্তার ডেকে আনা হলো। সেই মূর্তির চাপে বিনোদের দেহ আষ্টে পৃষ্ঠে থেঁতলে গিয়েছিল। অনেক কষ্টে সে প্রাণে বাঁচল বটে, কিন্তু তার মাথা একেবারে খারাপ হয়ে গেল। এখন তার কাছে গেলে সে ক্রমাগত বলতে থাকে, পাষাণের স্পর্শে বুক তার পাষাণ হয়ে গেছে।
রমেশ চুপ করল। খানিকক্ষণ শ্রোতারা কেউ কোনো কথা বলল না। তারপর যোগেশ আপনার নিবন্ত বিড়িতে খুব একটা জোর টান মেরে বলল, সে লক্ষ্মী ছাড়া মূর্তিটার কি হলো? রমেশ বললে, তাকে ভেঙে গুঁড়ো করে ফেলে দিয়েছি। সুরেশ বললে,
সেটা নিশ্চয়ই ভৌতিক মূর্তি, নইলে।
রমেশ বাধা দিয়ে বললে, না, আমি ভূত মানি না। মূর্তিটা বোধহয় কোনো গতিকে তার ঘাড়ের ওপর পড়ে গিয়েছিল। এর মধ্যে ভৌতিক কি আছে? হ্যাঁ,
তবে সেটাকে ভাঙলে কেন?
ভাঙলাম তারই জন্য আমার বন্ধুর অমন অবস্থা হলো সেই রাগে। কিন্তু মূর্তিটাকে ভাঙবার সময়ও আরেক কাণ্ড ঘটে। চাকররা যখন হাতুড়ি দিয়ে মূর্তিটার উপর ঘা মারছিল, তখন হঠাৎ তার গা থেকে একখানা ভাঙা পাথর ঠিকরে একটা চাকরের কপালে গিয়ে এমনি জোরে লাগে যে সে তখনই অজ্ঞান হয়ে ঘুরে পড়ে যায়। উমেশ কপালে চোখ তুলে বলল, কি ভয়ানক! তবু তুমি বলতে চাও এটা ভৌতিক ব্যাপার নয়? রমেশ উঠে দাঁড়িয়ে বলল, না, আমি ভূত মানি না। শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের অভিশপ্ত মূর্তি। গল্প পাঠ, সূত্রধার ও সকল চরিত্রে সুরঞ্জন, রমেশের চরিত্রে সৌরভ, রমার চরিত্রে ও অন্যান্য স্ত্রী চরিত্রে সুজাহা।